এই জমিটা কিন্তু তার না, সে যে এই বছর কিভাবে চলবে, সামনের বছর যে ফসল কিভাবে কোত্থেকে টাকা পাবে, এর তো ফর্তন রাখা জমি
ওই জায়গায় একটা কর্তন লাগছে।
এটা দশ শতাংশ জায়গা আপনার সাত হাজার আট হাজার।
করতে হবে। এটাই হলো আমাদের এক নম্বর দাবি।
এক নম্বর।
আর এই ছেলে পেলে গুলো যে রাত্রি দিন একাকার করে কষ্ট করে ইয়া করছে, এরা শুনলাম খাওয়া দাওয়া নাকি ছেড়ে দিছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া।
আপনি আপনার নাতি লাগে না, এদেরকে একটু বুঝায় শোনা ইয়া কইরেন, হ্যাঁ, এবং যাতে প্রশাসনও ইনশাল্লাহ আশা করি। ইয়া আল্লাহ, আল্লাহ এদেরকে হেদায়েত দেখ। এরা তো যে ক্ষতি করছে আল্লাহর গায়েও তো সইতো না। এই যে গাছ উপড়ায় ফেলছে, সব গাছ উপড়ায় ফেলছে না, সব, একটা গাছও রাখে নাই। ফসল তো মাত্র পুরোদমে তৈরি ছাড়ছে। এখন ইসলাম তো ফসল যারা আল নবী জি হাদিসের মধ্যে বলছে একটা বীজ লাগাইতে, একটা গাছ লাগাইতে এটা সদকায়ে জারিয়া হবে। এই যে মানুষের রিজিক ছিল, এটা দিয়া শত শত মানুষের রিজিকের ব্যবস্থা হইতো, দেশের উন্নতি হইতো। আচ্ছা যাই হোক, আমরা প্রশাসনিকভাবে বলতেছি, আমিও বলবো, হ্যাঁ, তো এই ঘটনা কি বারবারই ঘটে?
হ্যাঁ, দশ পনেরো বছর ধরে ঘটনাটা।
হ্যাঁ, তাহলে এই পর্যন্ত ধরা পড়ে নাই। এই বছর আপনারা এই ব্যাপারে সোচ্চার থাকবেন, প্রশাসনকেও চাপ দিবেন, খুঁজে বের করতে হবে, না হলে তো পুরা।
তা আসলে।
কি অবস্থা, মাথার গাম পাতা দে।
একদিনের ভিতরে আল্লাহ।
আমরা দেখতাম।